এই পৃথিবীতে আমাদের সকলেরই জীবনে এমন কিছু বিষয় আছে যা আমরা বিশ্বাস করি বলেই আমরা বেঁচে থাকার শক্তি পাই। আমাদের সবার জীবনে কিছু স্বপ্ন আছে এবং আমরা বিশ্বাস করি যে একদিন আমাদের স্বপ্নটা পূরণ হবে। আমরা যখন কোনো একটা সমস্যায় পড়ে যাই তখন আমরা এটা বিশ্বাস করি যে একদিন আমাদের সমস্যাগুলো সমাধান হয়ে যাবে। কিন্তু অনেক সময় দেখা যায় দিনের পর দিন চলে যায়, কিন্তু আমাদের স্বপ্ন পূরণ হয় না। বছরের পর বছর চলে যায়, কিন্তু আমাদের সমস্যাগুলো সমাধান হয় না। আর তখন আমাদের মনে হতে শুরু হয় যে ধুর, এই সমস্যাগুলো হয়তো আর কখনো সমাধান হবে না, আমার বাকি জীবনটা হয়তো এভাবেই কেটে যাবে। আর ঠিক এই সময়টাতেই আমরা খুব সহজে হতাশাগ্রস্ত হয়ে পড়তে শুরু করি। আমরা জীবনে সামনে এগিয়ে যাবার সাহস হারিয়ে ফেলতে শুরু করি। আমরা সবাই হতাশার মধ্য দিয়ে যাবার সময় এটা ভুলে যাই যে দুঃখ কষ্ট থেকে আসা যন্ত্রণাগুলো আমাদের জীবনেরই একটি অংশ। আর এটা ভুলে গিয়ে আমরা বেশিরভাগ সময় সৃষ্টিকর্তাকে প্রশ্ন করতে থাকি যে কেন এসব শুধু আমার সাথেই হচ্ছে। এভাবেই ধীরে ধীরে নিজেই নিজেকে আমরা এসব উল্টোপাল্টা কথা বলে কষ্ট দিতে থাকি। যখন খারাপ সময় আসে, যখন জীবনে একটা চ্যালেঞ্জ আসে, তখন আমরা যদি এভাবেই নিজেকে হতাশ বানিয়ে ফেলতে শুরু করি, তা মোটেই আমাদের জন্য ভালো কিছু নিয়ে আসবে না। কারণ জীবন বদলানোর গল্পগুলো জীবনের সবথেকে খারাপ সময় থেকেই বারবার যাত্রা শুরু করে। হ্যাঁ, জীবন বদলানোর গল্পগুলো জীবনের সবথেকে খারাপ সময়গুলো থেকেই বারবার যাত্রা শুরু করে। আসলে কি জানেন, জীবনে খারাপ সময় আসে আপনাকে বদলে দিতে। আর এই সময়টার ভেতর দিয়ে আপনি যখন যেতে শুরু করবেন, তখন আপনার সৃষ্টিকর্তা আপনাকে আগের থেকেও আরও একটু উন্নত করতে থাকবেন। খারাপ সময়গুলো আপনাকে এমন কিছু অভিজ্ঞতা দিয়ে যাবে যা আপনাকে ভবিষ্যৎ জীবনে পথ চলতে সাহায্য করবে। আপনি আগের থেকেও অনেক বেশি সূক্ষ্ম ডিসিশন নিতে পারবেন। হ্যাঁ, আপনার জীবন থেকে খারাপ সময়গুলো চলে যাওয়ার পরেই আপনি আগের থেকেও অনেক সূক্ষ্ম সূক্ষ্ম ডিসিশন নিতে পারবেন।
কখনো কি একটা বিষয় লক্ষ্য করে দেখেছেন? আপনি প্রতিবার যখন অসুস্থতা থেকে ফিরে আসেন, যখন আপনার জীবন থেকে অনেক বড় একটা বিপদ কেটে যায়, তখন হয়তো নতুন কোনো একটা স্বপ্ন আপনার ভিতরে জেগে ওঠে, অথবা আপনি নতুন কোনো একটা বুদ্ধি নিয়ে সামনে এগিয়ে যেতে থাকেন। আপনি হয়তো এটা বিশ্বাস নাও করতে পারেন, তবে আমার জীবন থেকে প্রতিটি বিপদ চলে যাবার পর আমি বিজয়ী না হলেও নিজের ভেতরেই নিজেকে একজন যোদ্ধা হিসেবে খুঁজে পাই, কারণ আমি খারাপ সময়ের সাথে যুদ্ধ করতে জানি। আমি যুদ্ধকে মাঝপথে রেখে পালিয়ে যাই না। কখনো খারাপ সময় আসলে, কখনো বিপদ আসলে অভিযোগ করবেন না, অজুহাত দেখাবেন না, কারণ জীবনে কঠিন সময় না আসলে আপনি কখনো সফলতার দেখা পাবেন না। এরপর আমরা সেই সম্পর্কের জন্য যখন সমস্যায় পড়ে যাই, তখন আমাদের মাথা ঘুরতে শুরু করে। আমরা নিজেদের উপরেই রাগান্বিত হয়ে যাই, কারণ আমরা কখনোই আমাদের ইচ্ছাকৃত ভুলের পরিণতি মেনে নিতে পারি না। আমাদের সবার জীবনেই খারাপ সময় আসে। আমরা সবাই জীবনে কোনো না কোনো সময় খারাপ কিছু অভিজ্ঞতার ভিতর দিয়ে যাই। তাই খারাপ সময়গুলো চলে যাওয়ার আশায় বসে থাকবেন না। খারাপ সময়গুলোর ভেতরে থেকেও নিজেকে আগের থেকেও উন্নত করতে থাকুন, কারণ এটাই আপনাকে আপনার চরিত্র আরও শক্তিশালী করে তুলতে সাহায্য করবে, আপনাকে আরও আত্মবিশ্বাসী করে তুলবে। যে কেউ হাল ছেড়ে দিতে পারে, যে কেউ হাল ছেড়ে দিতে পারে। খারাপ সময় আসলে যে কেউ হাল ছেড়ে দিতে পারে। আপনি যদি খারাপ সময়ে হাল ছেড়ে দেন, তাহলে যে কেউ এসে আপনাকে ছোট করতেও পারে। আর কেউ এসে যদি আপনাকে ছোট করার সুযোগ পেয়ে যায়, তাহলে বুঝে নেবেন আপনি আপনার খারাপ সময়গুলোকে সঠিকভাবে মূল্যায়ন করতে পারেননি। তাহলে বুঝে নেবেন আপনি আপনার খারাপ সময়গুলো থেকে পাওয়া অভিজ্ঞতাগুলোকে সঠিকভাবে কাজে লাগাতে পারেননি। নিজের জীবনে আসা খারাপ সময়গুলোকে এভাবে নষ্ট করে ফেলবেন না। যে খারাপ সময়গুলো আপনাকে আরও উন্নত শক্তিশালী মানুষ হিসেবে তৈরি করতে এসেছিল, সেই খারাপ সময়ের অভিজ্ঞতাগুলোকে নষ্ট হয়ে যেতে দেবেন না। খারাপ সময়গুলো আমাদের জীবনেরই একটি অংশ। খারাপ সময় আসলে হাল ছেড়ে না দিয়ে নিজের অবস্থানে শক্ত হয়ে দাঁড়াতে শিখুন। কারণ মহান রব্বুল আলামিন বলেন, আমি কখনো কারো উপর এমন কোনো বোঝা চাপিয়ে দেই না যে বোঝা সে বহনই করতে পারবে না।
আপনার জীবনে যে খারাপ সময়গুলো এসেছে, যে বিপদগুলো এসেছে, সেগুলোকে আপনি খুব ভালো করেই হ্যান্ডেল করতে পারবেন বলেই আপনার কাছে এসেছে। নিজের কনফিডেন্স হারিয়ে ফেলবেন না। এভাবে আপনি কঠিন সময়গুলোকে মোকাবেলা করতে শুরু করলে কঠিন সময় চলে যাবার পর আপনি নিজেই নিজের ভেতরে নতুন এক শক্তি খুঁজে পাবেন। আপনি নতুন করে বাঁচার রাস্তা খুঁজে পাবেন। আপনার জীবনে কখনো কোনো পরিবর্তন আসেনি, এর মানে এই নয় যে আপনার জীবনে ভবিষ্যতে আর কখনো পরিবর্তনই আসবে না। আপনি যখন অনেক বেশি পরিশ্রম এবং কষ্ট করতে শুরু করবেন, যখন সফলতার খুব কাছাকাছি চলে আসবেন, তখন সব সময় কেউ না কেউ অথবা কোনো না কোনো শক্তি এসে আপনাকে সব কিছু মেনে নিয়ে আগের মতো করেই ব্যর্থ জীবন কাটানোর উপদেশ দিয়ে যাবে। কেউ না কেউ অবশ্যই থাকবে যারা সবসময় আপনার স্বপ্নগুলোকে অবহেলা করবে এবং আপনাকে অপদার্থ বানানোর চেষ্টা করবে। এরা হচ্ছে তারা যারা সব সময় চেষ্টা করার অভিনয় করে আর নিজের অপদার্থতাকে অজুহাত দিয়ে ঢেকে রাখার চেষ্টা করে। এরা হচ্ছে তারা যারা ভয় পায় আপনি সফল হয়ে গেলে তাদের মিথ্যে নাটকগুলো সবার সামনে উন্মোচিত হয়ে যাবে। পৃথিবীর সবথেকে সহজ কাজ কোনটি জানেন? আপনার ভেতরে সফল হবার সবগুলো গুণ থাকার পরেও কারো না কারো কথা শুনে হাল ছেড়ে দেওয়া। আপনি কি ভাবছেন? আপনি কি ভাবছেন? জীবনে আসা দুঃখ কষ্ট এবং কঠিন সময়গুলোর কথা চিন্তা না করে আপনার স্বপ্নটার কথা চিন্তা করুন। আপনার সেই স্বপ্নটার কথা ভাবতে থাকুন যে স্বপ্নটা আপনি কখনো না কখনো পূরণ করার কথা ভেবেছিলেন। আপনি সেই স্বপ্নটার কথা ভাবুন যে স্বপ্নটা কখনো না কখনো কোনো না কোনো পরিস্থিতির কারণে আপনাকে দাফন করে দিতে হয়েছিল। একটু ভেবে দেখুন, কোনো না কোনো আপন মানুষের ভালোবাসায় মাখানো মিথ্যে কথায় বিশ্বাস করেই আপনি আপনার স্বপ্ন পূরণ করার জন্য আর কোনো চেষ্টাই করেননি। একটু ভেবে দেখুন, একটু ভেবে দেখুন, কোনো না কোনো আপন মানুষের ভালোবাসায় মাখানো মিথ্যে কথায় বিশ্বাস করেই আপনি আপনার স্বপ্নটা পূরণ করার জন্য আর কোনো চেষ্টাই করেননি। যারা বলে আপনার দ্বারা কোনো কিছু সম্ভব নয়, যারা বলে অনেক দেরি হয়ে গেছে, যারা বলে আপনি কখনো কোনোভাবেই পারবেন না, এসব আদর মাখানো মিথ্যে কথাগুলো থেকে দূরে সরে এসে আপনি আবার চেষ্টা করতে শুরু করে দিন। কারণ আপনি যতদিন বেঁচে আছেন আপনার স্বপ্ন পূরণের জন্য আপনি ততদিন সুযোগ পাচ্ছেন। আপনার সৃষ্টিকর্তার দেয়া প্রতিটি মুহূর্ত, প্রতিটি নিঃশ্বাস আপনার জন্য এক একটি নতুন সুযোগ। দুশ্চিন্তা করবেন না, আপনার জন্য জীবনে অনেক ভালো কিছু অপেক্ষা করছে। আপনার প্রমোশন আপনার জন্য অপেক্ষা করছে। আপনার চাকরি, আপনার ব্যবসা আপনার জন্য অপেক্ষা করছে। আপনার স্বপ্ন আপনার জন্য অপেক্ষা করছে। ভাগ্যের আশায় বসে থাকাটা আপনার জীবন নয়। পরিশ্রম, ধৈর্য আর নিজের সাথেই নিজের করা প্রতিশ্রুতি রক্ষা করার জন্য চেষ্টা চালিয়ে যাবার নামই হচ্ছে জীবন। আপনাকে এক বছর পর্যন্ত কষ্ট করতে হবে না। আপনি একটানা সততার সাথে মাত্র ছয়টি মাস চেষ্টা করে দেখুন, আপনার জীবনে পরিবর্তন আসবেই। আপনি অবশ্যই আপনার স্বপ্ন পূরণ করতে পারবেন। কেউ আসুক আর না আসুক, আপনি হাল ছেড়ে না দিলে সফলতা আপনার কাছেই আসবে। ইনশাআল্লাহ সফলতা আপনার কাছেই আসবে। ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে সবাইকে শেয়ার করে দেখার সুযোগ করে দেবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার অন্যান্য ভিডিওগুলো দেখুন। ধন্যবাদ সবাইকে।